মহারাষ্ট্রের গণেশ পুজোর ব্যাপারই আলাদা। সকাল সকাল রেডি হয়ে রূপমদাকে হৃদমাঝারে রেখে ঢোল তাসায়ের সাথে নাচতে নাচতে বেরিয়ে পড়লাম পুনের রাস্তাঘাটে। মানুষজনের ভিড়, চারিদিকের হোর্ডিং আর স্টলের সম্ভার দেখে কলকাতায় দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছিল। এখানকার প্যান্ডেলের সাইজ আমাদের মতন অত হিউজ না হলেও প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু খুব সুন্দর আর প্রত্যেকটা মূর্তির রূপ আলাদা আলাদা। লাইনে দাঁড়িয়ে একে একে কাসবা পেঠ, তুলসী বাগ, গুরুজি তালিমের পুজোগুলো দেখে হাতে নিয়ে নিলাম মহারাষ্ট্রের ফেমাস ড্রিঙ্ক মাস্তানি, যেটা খেতে বেশ ভালোই ছিল। এরপর পালা এখানকার সবচেয়ে বিখ্যাত পুজো দাগড়ু শেঠ হালওয়াইয়ের পুজোটা দেখার। এই প্যান্ডেলে ভিড় ছিল সবচেয়ে বেশি আর সাজিয়েছেও খুব সুন্দরভাবে। ভিড় ঠেলে দর্শন করে চলে এলাম মোদক আর পুরানপলি খেতে। মোদকটা বেশ ভালো লাগলো, অনেকটা আমাদের নারকেল পিঠেরই মতন কনসেপ্ট। তবে আমার পার্সোনালি পুরানপলিটা অতিরিক্ত মিষ্টি লেগেছে, আর তাই জন্য মুখটা একটু ঠিক করতে নিয়ে নিলাম বাজরা, আজওয়াইন আর জিরে দিয়ে বানানো লুচি, যার পোশাকি নাম ধাপেটা।
আর ঠিক এইভাবেই মহারাষ্ট্র তথা পুনের আমাদের গণেশ পরিক্রমা কিন্তু শেষ হলো। Thanks to তেরো, যারা এই সুন্দর টি শার্টটা পাঠিয়েছে। ওরা আউট অফ বেঙ্গল একটা ছোট্ট স্টার্ট আপ, যারা নতুন কিছু করার চেষ্টা করছে। বেসিক্যালি যে কোনো অকেশানে যে কোনো রকমের নতুন আর রকমারি ডিজাইনের টি শার্ট কিন্তু ওরা বানায় এবং অল ওভার ইন্ডিয়া কিন্তু ওরা ডেলিভারি করে। চাইলে আপনারা দেখতে পারেন। আপাতত আমি যাই, এই যে পেছনে যে রুমটা দেখছেন তথা ফ্ল্যাটটা, এইটার ভিডিও বানাতে হবে। টাটা।